নারে তাকবীর, নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদের জামা। আমার সময় কখন শেষ হয়ে যাবে, তবে একটা নটা না বলে আমি এখান থেকে যাব না। কড়া কথা বলার আগে ওইটা অবশ্যই বলবো। এতগুলো লোক এখানে বসে আছে, আমার দাদা পীরের ভক্ত মুরিদ তো সবাই বলুন আলহামদুলিল্লাহ। হাত নামান, আমি এতিম বাচ্চা দোয়া করব। আমার দাদা পীরকে ভালোবাসেন তো? পায়ে ধরে বলে যাচ্ছি, আজকাল সমাজে মার্কেটে অনেক দল, অনেক কোম্পানি, অনেক দোকান বেরিয়েছে। আমাদের একটাই কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, সে কোম্পানি দাদা পীরের কোম্পানি। শোনেন, হাওড়ার লোক জ্ঞানী মানুষ, আপনি নদী পেরোবেন, কি পেরোবেন? জোরে বলুন। আপনার সামনে দুটো অপশন, একটা জাহাজ, একটা নৌকা। আচ্ছা, আপনারা কোনটায় উঠতে পছন্দ করবেন? কেন কেন? আরে বাঁচানে ওলার মালিক তো আল্লাহ, কিন্তু আল্লাহ বলেছে আগুনে পা দে বসতা, আমি বাঁচাবো। আগুনে পা দিলে আগুন কি I love you বলবে? সারা চুমু খেয়ে দেখি, আল্লাহ তো বলেছে ওরা আগুন, পা দিস. আরে হ্যাঁ, সাবধানে চলতে হবে না, হবে না। এ আমার কথাটা ভালো করে শোনো। তাহলে জাহাজ আর নৌকার ভিতরে আপনারা উঠবেন কোনটায়? জোরে বলো। জাহাজ ছেড়ে যারা নৌকায় ওঠে ওরা বুদ্ধিমান না হনুমান? জোরে বলো। খোদার কসম, হাওড়ার মুসলমান, আমার দাদা পীর হলো জাহাজ। আমার দাদা পীরের পাঁচ কলিজার টুকরা ওলাদ জাহাজ। আমার দাদা পীরের আরো আওলাদ গড় লক্ষ্য করি তরুণ যুবকেরাই কর, পীর জাদা পাক সিদ্দিকী জাহাজ, পীর জাদা মেহরাব সিদ্দিকী জাহাজ, পীর জাদা কাসেম সিদ্দিকী জাহাজ, পীর জাদা ইসহাক সিদ্দিকী জাহাজ। আমাদের সামনে জাহাজ রাখা আছে, আমরা জাহাজ ছেড়ে নৌকায় উঠব।
উঠবো। এই, আমাকে ভুল বুঝবেন না, আমি এখানে পার্টিবাজি করতে আসিনি। যার ভালো লাগে, আব্বাস ভাইকে তোমার ভালো লাগছে না, আব্বাস ভাই ছাড়া ফুরফুরায় আরো অন্য হুজুর আছে না নেই? যার ভাল লাগে তার কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের কাছে যাও। আচ্ছা, আমি কারোর বিরোধিতা করলাম? কথা বলে না। যার ভালো লাগে তার কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদরা যেদিকে আমরা সেদিকে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ও ভাই, আচ্ছা আমি যদি আরেকটুকুন বলি আপনাদের কি অসুবিধা হবে? অসুবিধা হবে? আচ্ছা যেটা বলবো বলছিলাম ওইটা একটু বলে দিই। আচ্ছা বলে, শোরের গোশ খাওয়া কি? আচ্ছা আমি এটা বলি মানে নিশ্চয় কোনো ভালো কথা আছে তো? আরে হ্যাঁ না না, জোরে বলো, শোরের গোশত খাওয়া, কুকুরের গোশ, জোরে বলো, সব সময় নয়। এদের চোখ ধোয়া হয়ে গেছে, বলে এ কিরাম হুজুর ধরে এনিস রে, শোর কুকুরের গোশ সব সময় হারাম নয়। হ্যাঁ আমি এইরাম মৌলবী। দেখে নাও, প্রমাণ না করতে পারলে নবীর মেম্বার ছেড়ে দেবো। শোনে না, সকালে পেটাপিটি করবে না, আগে ভালো করে শুনে নাও। এমন একটা জায়গায় গিয়ে পড়েছ, সেই জায়গায় কুড়ি পঁচিশ দিন খাওয়া হয়নি, এবার আপনি মরে যাবেন। এই জিনিসটা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নেই, এটা না খেলেই মরে যাবে। আচ্ছা বলেন, শুয়োর এবং কুকুরের গোশ হারাম করেছে কে? জোরে বলুন। ওই আল্লাহ বলছে ওই টাইমে, ওই সময়ে, ওই পরিস্থিতিতে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সেই আল্লাহ হারামটা তুলে নিলাম, হালালটা বলুন বসিয়ে দিলাম। হ্যাঁ, কোন মুসলমানের বাচ্চা যদি বলে আমি গরু খেয়ে মুসলমান, আমি না খেয়ে মরে যাব কিন্তু শরীর গোশ খাবো না, ও যদি ওইটা না খেয়ে মরে যায়, I challenge, আত্মহত্যার গুনাহ হবে।
এ কথা শুনছে? কিসের গুনাহ হবে?
কেন?
জানের মালিককে। এই জোরে বলো। এই আল্লাহ জান বাঁচানোর জন্য যখন অনুমতি দিল, তা খোদার উপর দাদাগিরি মারা তুই কে? আরে কথা বুঝতে পারছেন না? আসলে চারটে ছেলে চার রাস্তার মোড়ে বসে বাংলা মদ খাচ্ছে, বুঝলেন? একজন বলতে যে আরে শুধু মদ খাবি, তা পঞ্চাশ টাকা চিকেন আন। তা করিমকে চিকেন এনেছে। একজন জিজ্ঞেস করতে, আরে করিম মালটা হালাল তো?
খাচ্ছে কি? খাচ্ছে কি? বাংলা মাল। আর জিজ্ঞেস করতে যা হারাম তো।
খোদার কসম, এই জালালসির মাটিতে দাঁড়িয়ে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী
হাজার হাজার লোকের চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, খোদার কসম, শুধু শুয়োরের গোশ, কুকুরের গোশ
সামনে হারাম নয়। শুনে নাও, সুদের
টাকা দিয়ে,
বন্ধন লোনের গুরু লোনের ঘুষের
টাকা দিয়ে, টাকা দিয়ে, টাকা দিয়ে, দালালির টাকা দিয়ে,
এতিমের হক মেরে,
অনাথের অধিকার কেড়ে, জব কার্ডের টাকা ঝেড়ে, আবাস যোজনার ঘরে টাকা মেরে, জনগণের হক মেরে, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্তটাও হারাম।
এই জোরে বলুন,
আরো জোরে বলো, শুধু শুয়োরের কুকুরের গোশত
হারাম নয়,
জনগণের টাকা ঝেড়ে, গরিবের হক মেরে, সুদের টাকা দিয়ে, হারাম পয়সা দিয়ে হরিণের গোশত
বিসমিল্লাহ বলে শুয়োরের থেকে বড় গুনাহ।
খাওয়া
কথা শুনছেন? এখানে ওয়াজ কিরাম পেঁয়াজ মাছ, ওই জন্য বললুম না। আমি এলি বসে আসতো অনেক, একটা মালের মুখ দেখো না, সুইকে কুট বানরের মতো হয়ে গেছে। সাহস তো কিছু বলতে পারছে না, কিন্তু গায়ে লাগছে খুব জোরে। এ বলবো না বলবো নি?
শোনেন, সব
নামাজি জান্নাতি। পেঁয়াজ কিরাম খাওয়াচ্ছি, ওয়াজ কার বলে শুনে।
সব জান্নাতি
নামাজি, সুবহানাল্লাহ বলুন।
সব জান্নাতি নামাজি,
কিন্তু সব নামাজি জ্ঞানী লোক ঠিক ধরে, পুরো জিবরাইলের ফুতো ভাই।
এবং সব জান্নাতি নামাজি হবে, কিন্তু সব নামাজি জান্নাতি হবে কেন? নামাজ পড়ে সুদের টাকা খায়।
এ আছে না নেই? কথা বলে না।
চাচা আসরের নামাজ পড়ে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে চিতায় আগুন দিয়ে দেয়।
মানে বুঝতে পেরেছেন কি? সিগারেট।
শয়তানেরও চোখ নীল হয়ে যায় সিগারেট টানতে টানতে। চার রাস্তার মোড়ে ছাবাল্লা বসে ওই তুরুপ চালাচ্ছিল, এ সুসুর ওদের পাশে গিয়ে এ করি টেক্কাটা ঝাড় টেক্কাটা ঝাড়। এবার মাল মরে গেছে, কবরে গেছে, ফেরেশতারা চেলি কাঠ নে রেডি। ও ওর তো চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, আমি সারা জীবন নামাজ রোজা ছাড়া খারাপ কাজ তো কিচ্ছু করিনি।
ফেরেশতারা বলে হেইটা
সেই পঁচিশে ফেব্রুয়ারি আসরের নামাজ পড়ে তুই বারোলি, আর চার রাস্তার মোড়ে ছাবাল্লা তুরুপ চালাচ্ছিল, তুই বেরোলি, বেরিয়ে টেক্কাটা ঝাড়তি বললি, মনে নি?
এ বলতে যে হ্যাঁ হ্যাঁ,
একবার মুখতে বেরিয়ে গিয়ে তা ফেরেশতারা বলে শুয়ে পড়, একটু মারাবো।
কথা বুঝতে পারেননি?
খোদার কসম নামাজ পড়ে
ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়।
এ আছে না নেই?
আছে।
আর মসজিদে গিয়ে লাইলা আবার ইল্লাল্লাহ টান আলাদা, লাইলা ইল্লাল্লাহ লাই। জিবরাইল বলে শালা চোখে আমুর ঢুকে দেবো। ছোট ছোট ভাই বোনে হক মেরে খেয়ে মসজিদে এসে ইল্লাল্লাহ মারাচ্ছে।
এরম হারাম খোরের বাচ্চা আছে না নেই?
এই জোরে বলো, খোদার কসম আজকে জলসার দিন এই চালানসি গ্রামে আমি কারিমুল্লাহ দোয়া করছি, এই করিম বসে আছে, ওর মা মরে গেছে কবরে শুইয়া, ওর মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ
করিম বসে বসে কি কান্না কাঁদে। আর মার জন্য কাঁদা ভালো না খারাপ? জোরে বলো। কিন্তু এত বড় জালি মাল, এত বড় দু নাম্বার মাল, আজকের জলসার দিন চারা মতো শালিটার ফোন করে দাউদ করে গেছে, ডাবর মতো শালা চেকারের মতো গায়ে হাত বুলোবে, জলসার দিন শালা যে দাউদ করে ডেকে, মা মোরা বোন শ্বশুর বাড়ি আছে, একবার ফোন করে বলেছ বোন, তোর মা মরে গেছে, তোর
ভাই এখন মরেনে রে, ভাই মানে দ্বিতীয় বাপ। আর আমার কারবার যত খারাপ হোক, এক টুকরো গোস্ত যদি আমি খাই, এক টুকরো গোস্ত তুই পাবি। ছোটবেলাতে ভাই বোনের পবিত্র সম্পর্ক, কত স্মৃতি বিজড়িত ঘটনা ইয়াদ মাথায় আছে।
বোন, আজকের গ্রামে
জলসায় খোদার কসম, তোর বোন তোর বাড়িতে জলসার পরের দিন হাসি মুখে বাড়ি যাবে। আমেনার লাল বিশ্ব নবী বলে যাচ্ছে, তোর বোনের চেহারার ভিতরে তোর মায়ের চেহারাটা দেখতে পাবি।
আর একটু জোরে বলো, আর একটু চিল্লে বলো।
ওই জন্য মোল্লাদের বলে যাচ্ছি, চরিত্র ঠিক করো, আদর্শ ঠিক করো, আখলাক ঠিক করো। খোদার কসম।
কমিটির ছেলে কিন্তু ও ভাই, আমার ড্রাইভারটা ডেকে নিয়ে এসো, আমার ড্রাইভার।
ভাই ঠান্ডা মাথায় একটা কথা বলে চলে যায়, শোনেন।
খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে, আমি আপনাদের বিরোধী নয়। বাবু, আমি কি কেরসা কাহিনী জানি না, কিন্তু নানির কবর হাওড়ায়, আচ্ছা বর্তমানে বসে কাঁদলি হবে? কথা বলে না। সমাজে বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, মদ সুদ গো, আর এখানে এসে যদি বড় পীর সাহেবের ওয়াজ করি কাজ হবে? কথা বলে না। আমি মেন ওষুধটা দিয়ে চলে যাচ্ছি।
সমাজে যে তেফেরেঙ্গা হারামখোর বেইমানি ভরে গেল, বড় কারণ বলে চলে যাচ্ছি, শুনে না।
সব থেকে বড় কারণ গোড়াই গন্ডগোল। কোথায়?
কোথায়?
জমি খারাপ। যদি বলেন কেন,
শুনে না।
এর আগে আপনারা বহুবার এ ওয়াজ শুনেছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে আঠেরো পারা কোরআনে
হাফেজ হয়ে এসছে।
শুনে শুনেছেন না শোনেন? আরে কথা বলে না।
শুনেছেন?
আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এ দাদাগিরি বড় পীর সাহেবের নয়, এ মস্তানি
বড় পীর সাহেবের নয়। দাদাগিরি যদি থাকতে হয় বড় পীর সাহেবের মা।
কেন বড় পীর সাহেবের মা
আঠেরো পারা কোরআনে হাফেজ ছিল, ছেলে আঠেরো পারা কোরআনে হাফেজ।
জমি ভালো, জোরে বলো, ফসল ভালো। আর আমাদের মারা বলবো ইনশাআল্লাহ আঠেরোটা হিন্দি গানের হাফেজ। বড় পীর সাহেব যখন দুধ খাওয়ার জন্য হালচাল করতো, আচ্ছা বাবু, বাচ্চারা যখন দুধ খাওয়ার জন্য কাঁদে, মা বুঝতে পারে না পারে না? বড় পীর সাহেবের মা যেই বুঝতে পারতো যে আমার আব্দুল কাদের জিলানী দুধ খাওয়ার জন্য কাঁদতেছে, ছুটে গিয়ে উজু করে আসতো। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলো, আরো জোরে বলো, ছুটে গিয়ে উজু করে এসে স্তনটা বড় পীর সাহেবের মুখে দিত। বড় পীর সাহেব হুজুর মায়ের স্তনের দুধ খেত, আর বড় পীর সাহেব হুজুরের মা
আমার আমেনার লাল রব্বে মেহবুব মুস্তফা জানে রহমতের উপরে দরুদ পড়ত।
আরো জোরে বলো। আর আমাদের মেয়েরা বাচ্চা এদিক দুধ খাচ্ছে, এদিক মোবাইলই দেখছে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, মানে ও আগে ছক্কা ছাড়লো, এখন ঠিক করতে হবে। মেয়েগুলো পিয়ারা কেন হবিনি? দোষ তো মর্দদের। কাদের? এ থাকবে দিল্লি, ছ মাস পরে বাড়ি আসবে, থাকবে কলকাতা, এক মাস পরে বাড়ি আসবে। বোর কাছে কুড়ি ইঞ্চি মাল দিয়ে গেছে। এ হ্যাঁ না না, তার মানে কি সারাদিন যা ইচ্ছা দেখ, যেখানে ইচ্ছা ফোন কর। বোর বর রাত বারোটায় ফোন করেছে, দেখে বউ ব্যস্ত। ও শোনা কোথায় ব্যস্ত ছালে? বলে আল্লাহর কিরে খালা তো ভাই। হ্যাঁ না না, তোর কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে।
শুনে নাও, খোদার কসম, যার জমি ভালো তার ফসল ভালো। হ্যাঁ বাবু,
ভালো করে শোনেন, এখানে যাদের পঁচিশ তিরিশ বছর বয়স,
আমার সাথে একটু কথা বলবেন। এই বাবু,
আজ থেকে পঁচিশ বছর আগে আমরা যখন দুনিয়ায় এসেছি, আচ্ছা আমাদের মা চাচিরা, এইসব মুরব্বীরা
আমাদের কানে আজান দিত না দিত না?
কথা বলে না কেন দিত বলুন তো দেখি, কেন দিত জানি না। আরে বাচ্চাটা একটা অন্য জগতে জগতে, একটা নতুন জগতে এসছে।
ছিল, অন্ধকার আরশের মালিক
আল্লাহর নাম আর আমেনার লাল নবী মুস্তফার নামটা কানে শুনিয়ে দাও,
বরকত হবে। সুবহানাল্লাহ বলুন।
আর এখন আল্লাহর কি রে বাবা, আপনারা রেগে গেলে আমার বয়ে গেল। বিশেষ করে
দু হাজার দশ সালের পরেতে যত প্রোডাকশন মার্কেটে
আসতেছে, একশোর মধ্যে পঁচানব্বই জন কানে আজান পায়েন।
এ হ্যাঁ না না, কেন আগে বাচ্চা হতো কোথায়? জোরে বলো, ঘরে। এখন বাচ্চা হচ্ছে কোথায়? হসপিটালে, নার্সিংহোমে। তা কাউরা মুসিকার সামনে কোথায় আজান দেবে? ওই জন্যই দেখেননি তেরো বছরের ছানা, চোদ্দ বছরের ছানা, রাত আড়াইটা বাজে, রাস্তার ধারে বট গাছের গোড়ায় একা বসে বসে ফ্রি ফায়ার চালাচ্ছে। এ হ্যাঁ না না, আবার আল্লাহর কি রে বাপ, আঙুলি চাইছি পরে চাইছি। হ্যাঁ না না, আঙুলে লাল হলুদ সবুজ চাইছি পরে মোবাইলে পাউডার ঢেলে হপ্ত চালান চালাচ্ছে। IT স্টাইলের খবর নিয়ে দেখো, কানে আজান পড়ে হসপিটালে হওয়া মাল। খবর নিয়ে দেখো কানে আজান যায়, নার্সিংহোমে হওয়া যন্ত্র। তাই তো রাত তিনটে পর্যন্ত গেম খেলে, শোবে ভোর চারটে, উঠবে বেলা বেলা এগারোটা। ফজরের আজান কানে আসে, জোরে বলো আসে। তোদের থেকে কুকুর অনেক ভালো রে। কি এসব ভাষা খোদার কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, বক্তারা ভালো করে জানে, এত কড়া ভাষা বললে লোক নিতে পারবে না। আমি কেন বলি জানেন? শুনে নেন, জালালসির লোকের বাপের ক্ষমতা নেই আমার দাউদ, আর আমার চোদ্দ পুরুষের ক্ষমতা নেই এখানে ওয়াজ করতে আসবে। আমার আল্লাহর ইশারা না হলে কথা বলে না। তাহলে আমার এখানে আনানোর আসল মালিককে জোরে বলো। তাহলে আমি ভয় করে কথা বলবো তোদের না আল্লাহ? কথা বলে না। কে মদ কর, সুদ কর, মুখে দাড়ি নি, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না। আমি চাইবো জালাল লোক আমার ওয়াজ শুনে রেগে যাক, উঠে যাক, খোদার কসম আমার বক্তব্য আমার আল্লাহ যেন রেগে না না। শোনেন, আলেমরা যদি সমাজের হক কথা না বলে, তৃণমূলের নেতারা বলবে, কথা বলে না। আচ্ছা বলুন, আমি এখন পার্টিবাজি করতে আসিনি, আর আপনাদের এখানে ভোটে দাঁড়াতে আসবো না। আমি কোন পার্টির দালাল নয়। আজও পর্যন্ত কোন রাজনৈতিক নেতা, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ, যে কোনো দল ওই ভোট প্রচারে এসে বলে, ও মোল্লারা তোরা তো আমাদের ভোট this দিবি তবেই দেখ
আসরের আজান হচ্ছে,
তোরা আমাদের সবাই দাঁড়াতে হবে, তোর তো ভোট নেওয়া আমার দরকার, ভোটের দিন আমার ভোটটা দিয়ে দিবি। এখন মসজিদে আজান হচ্ছে, চলে যা, এখন দাঁড়াইনি, নামাজ না পড়লে গুনাহ হবে। বলে আমি, আমার কথা কি খারাপ লাগলো? এ আমি কোনো পার্টির বিরুদ্ধে বলছি, আমি সবার কথা বলছি। বলে কোন পার্টি এসে বলে
যাই মুসলমানরা, কোরআন বলেছে ওয়াহারামা রিবা, সুদ খাওয়া হারাম। নবী বলেছে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, তোমরা সুদ খাবে না।
কোন নেতা বলে? কেন? ওরা ভালো করে জানে একশোর মধ্যে নিরানব্বই বাড়িতে বন্ধন গুরু, জোরে বলে চলে। আমরা যদি বারণ করি ভোট কমে যাবে, ও শালারা জাহান্নামে যা, আমাদের ভোটের দরকার।
হ্যাঁ না না? তো আলেমরা হারামের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে আলেমরা বলবে, দীপ্ত কণ্ঠে বলবে আলহামদুলিল্লাহ। ভাই আমার বন্ধুবর, আমারই ভাই, বাংলার খ্যাতনামা বক্তা, বক্তা জগতে কিংবদন্তি বক্তা, আমার বন্ধুবর, আমার ভাই, আমার এলাকার মানুষ। বসে যান,
এবার বসে যান।
আলহামদুলিল্লাহ। ভাই এসছেন, ওয়াজ নসিহত করবেন।
এই বাবু বসে বসে। মাওলানা, এ বাবু চলে যাচ্ছ কেন ভাই? ওদের ওয়াজ শোনা হয়ে গেছে, সর্বনাশকে। বাবা বাবা একটা কথা খালি বলি শোনে, একটা মিনিট আমি চেয়ে নিচ্ছি। অনেকজন শুনেছেন, আমি একজন মা হারা ছেলে। আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, আমি আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি।
আমার কাছে একটা কেতাব আছে, আমার নিজের লেখা, আমি ব্যবসা করতে আসিনি, অনুরোধ করছি। কত টাকা কোথায় গেছে আপনারা হাওড়ার লোক, সামনে রমজান মাস আসছে, পায়ে ধরে বলছি, পুরো কেতাবটা বাংলায় লেখা, কোরআন শরীফের দশটা সুরো বাংলায় লিখে দিস, মুখস্থ করে নেবেন, টাকা আদায় হয়ে যাবে। দরুদে ইব্রাহিম বাংলায় লেখা, আয়াতুল কুরসি, দোয়া কুনুত বেতের নামাজে পড়ে। আচ্ছা, উজুর করা ফরজ, গোসলের করা ফরজ, আমার কেতাবে পাবে। মেয়েদের শরীর নাপাক হলে কতদিন নামাজ পড়া চলবে না? মেয়েদের নাপাক অবস্থায় বাড়িতে রান্না বান্না করা, থালা বাসন মাজা, ভাত বাড়া, এগুলো করা যাবে কি যাবে না? আচ্ছা, মেয়েদের নাপাক অবস্থায় মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? কোন মহিলা যদি নাইটি পরে নামাজ পড়ে ওর নামাজ হবে না হবে না? কোন মহিলা যদি শাড়ি পরে নামাজ পড়ে ওর নামাজ হবে না হবে না? কোন মহিলা যদি রোজা করতে করতে কচি বাচ্চা দুধ খাওয়ায় ওর রোজা ভাঙবে না ভাঙবে না? মেয়েরা যদি রোজা করতে করতে ঠোঁট পালেই লাগায়, মেকআপ করে, রোজা ভাঙবে না ভাঙবে না? ভাই, মায়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসাইল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, তবে ভয় নেই, পুরো কেতাব বাংলায় লেখা, বাংলায়, কেউ ওঠাউঠি করবেন না। আমার কেতাবে আরো পাবেন কি, আল্লাহ নবী জানাজা পড়িয়েছিল কে, রসুলুল্লাহর কবরে লেবেছে কজন, রসুলের গোসল দিয়েছে কজন, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই, কাফ নেই, মিম নেই, চল্লিশ পাতার বই। ভাই বসে আছে আর কতক্ষণ বলবো, বিয়াদবি করা হবে। আবু দাউদ, তিরমিজি, বুখারী, মেশকাত, টুকরো টুকরো হাদিস, পুরো কেতাব চল্লিশ পাতার বই, নাম হলো অজানা ইসলাম। ভাই কেউ উঠলে আমি কেতাব দেবো না, আমার লোক আছে, প্রত্যেকের কাছে যাবে। এটা আমার অ্যাড্রেস, ফোন নাম্বার পেয়ে যাবেন। হাওড়ার মানুষ রজনিয়া তুলসী খেয়ে থুতু ফেলে দেন তিরিশ টাকা, মনে মনে করবেন একটা মামরা ছেলে তিরিশ টাকা খেতে দিন। কেউ উঠবেন না, গন্ডগোল করবেন না। দুজন দুদিক থেকে যাচ্ছে, কথা না বলি। ও ভাই, কেউ উঠবেন না ভাই, কেতাব সবার কাছে যাবে, কেউ উঠবেন না ভাই। মেয়েদের স্বামী মরে গেলে কতদিন পরে বিয়ে দেয়া যাবে? স্বামী ছেড়ে দিলে কতদিন পরে বিয়ে দেবে? মেয়েরা কিভাবে নামাজ পড়বে, কিভাবে রুকু করবে, কিভাবে সেজদা করবে, নামাজের কটা ফরজ, রোজার কটা ফরজ। এ বাবু এরকম গন্ডগোল করো না, বাচ্চা রেখে চলে আসবে।
ঠিক ভাই, খুব দারুণ চল্লিশ পাতার বই, এমন এমন কবিতা, ছন্দ, গজল আছে, বাংলার বড় বড় বক্তারাও বলে। কেউ ওঠাউঠি করবেন না, সবার কাছে কেতাব নিয়ে যাবে, প্রত্যেকেই নিয়ে নেবে। সোনার ভাই, এখন আপনাদের সামনে ওয়াজ ও নসিহত করছেন।
তোমার ছেলে ডাকছে।
ব্যাগে কেতাব আছে, তুমি একটু পিছনে চলে যাও, তাড়াতাড়ি ব্যাগে তাড়াতাড়ি যাও পিছনে। ভাই, এখন আপনাদের সামনে ওয়াজ ও নসিহত করবেন বাংলার বিখ্যাত বক্তা আমার বন্ধুবর ভাই মাওলানা আবু আনসার সাহেব। আমি একবার সালাম দিই, আসসালামু আলাইকুম। আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুমুস সালাম রহমতি কালাম, आप जिसका बंदा है मैं उसी का गुलाम। হায়াত বাকি, মোলাকাত বাকি। ভাই, আপনার তিরিশ টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করব না। প্রত্যেককে বলছি, আমি চলে গেলে তিন হাজার টাকা দিয়ে পাবেন না, প্রত্যেকে কেতাবটা নিয়ে নেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধ তো।